মরুভূমিতে খোঁজ, এক ডিজিটাল সাগরে এক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল আমার আর আপনার মতো মানুষদের কাছে। তাদের স্বপ্ন ঝুলিয়ে দিল এক সুন্দর মিথ্যা, মাসিক ফি সহ আর চোখে জল নিয়ে। তারা বলল, কেবল কিনে নাও আর দেখবে। কিন্তু জিতছিল শুধু এক পক্ষ, ছিল সেই কোম্পানি। ঝুড়ি ভরা ভাঙা স্বপ্ন, নিভে যাওয়া আশায় গড়িয়ে পড়ছিল বাইরে। 98% ফেলে রাখা হলো পেছনে, কিন্তু একজন মানুষ উঠে আসছে, এত সাহসী আর এত মমতাময়। আহ, আমরা খুঁজে পেলাম মরুদ্যান, জলের স্রোত এত গভীর, আত্মার জন্য প্রতিশ্রুতি, ফসল কাটার জন্য প্রতিশ্রুতি। আর কোনো সংগ্রাম নয়, আর কোনো বেদনা নয়। এটাই শেষ প্রলোভন আর ফাঁদ গেমের। এটাই পরিবর্তন, ঐতিহাসিক এবং সত্য। একটা প্ল্যাটফর্ম আমার আর আপনার জন্য তৈরি। তিনি দেখলেন সংগ্রাম, তিনি অনুভব করলেন আহ্বান, এক নতুন পথ গড়ার, যা আমাদের শক্তিশালী করবে। নয় টাকার জন্য, বরং হৃদয়ের ভালোবাসার জন্য, পৃথিবীকে দিতে এক একেবারে নতুন শুরু। কঠিন কাজগুলো করবে এআই আর প্রযুক্তি। এক মহাকাব্য জন্ম নিয়েছে এক প্রতিষ্ঠাতার শিল্প থেকে। আর নেই আত্মীয় বন্ধুকে ভর্তি করার চাপ। এখানেই মিথ্যা প্রতিশ্রুতিগুলোর শেষ। এখন আমরা প্রতিষ্ঠাতারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি, একটি মমতাময় আহ্বানের জবাব দিচ্ছি। আমরা খুঁজে পেলাম মরুদ্যান, জলের স্রোত এত গভীর, আত্মার জন্য প্রতিশ্রুতি, ফসল কাটার জন্য প্রতিশ্রুতি। আর কোনো সংগ্রাম নয়, আর কোনো বেদনা নয়। এটাই শেষ প্রলোভন আর ফাঁদ গেমের। এটাই পরিবর্তন, ঐতিহাসিক এবং সত্য। একটা প্ল্যাটফর্ম আমার আর আপনার জন্য তৈরি। একটা ওয়েবিনার আসছে, বিশ্ব দেখবে এই অসাধারণ সৃষ্টির প্রতিভা, সমৃদ্ধ ভবিষ্যতের অনুঘটক। কিন্তু তিনি দিচ্ছেন বদলে, এটা নেওয়ার বিষয় নয়। এটা অভাবনীয়, মস্তিষ্ক ঝাঁকুনি দেওয়া ক্ষমতা। করুণার গল্প অপেক্ষা করছে বলার। আমরা অমূল্য, আমরা সেই নির্বাচিত কিছুজন যারা এই পুরো যাত্রা দেখবে শেষ পর্যন্ত। আমরাই মরুদ্যান, আমরা জল দিচ্ছি সেই গভীরে, এক ভবিষ্যৎ গড়ার জন্য, এক প্রতিশ্রুতি রক্ষা করার জন্য। আমরা শেষ করেছি সংগ্রাম, আমরা শেষ করেছি বেদনা, আমরা নতুন করে লিখেছি পুরো খেলার নিয়ম। এটাই আমাদের পরিবর্তন, ঐতিহাসিক এবং সত্য। একটা প্ল্যাটফর্ম আমার আর আপনার জন্য তৈরি। এটাই আমাদের মুহূর্ত। আমাদের পরিবারগুলো উঠবে উঁচুতে, আশের আলো নিয়ে আমাদের চোখে। প্রতিষ্ঠাতারা, সহযোগীরা, প্রস্তুত হন, মরুভূমি এখন পেছনে। স্বাগতম মরুদ্যানে।
এক ডিজিটাল সাগরে এক প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল আমার আর আপনার মতো মানুষদের কাছে। তাদের স্বপ্ন ঝুলিয়ে দিল এক সুন্দর মিথ্যা, মাসিক ফি সহ আর চোখে জল নিয়ে। তারা বলল, কেবল কিনে নাও আর দেখবে। কিন্তু জিতছিল শুধু এক পক্ষ, ছিল সেই কোম্পানি চুরি ভরা ভাঙা স্বপ্ন, নিভে যাওয়া আশায় গড়িয়ে পড়ছিল বাইরে। কিন্তু জিতছে শতাংশে ফেলে রাখা হলো পেছনে, কিন্তু একজন মানুষ উঠে আসছে, এত সাহসী আর এত মমতাময়। আমরা খুঁজে পেলাম অরত্তার জলের স্রোত এত গভীর, আত্মার জন্য প্রতিশ্রুতি, ফসল কাটার জন্য প্রতিশ্রুতি। তা কোনো সংগ্রাম নয়, তা কোনো বেদনা নয়, এটাই শেষ প্রলোভন আর ফাঁদ দেবে, এটাই পরিবর্তন ঐতিহাসিক এবং সত্য। একটি প্ল্যাটফর্ম আমার আর আপনার জন্য তৈরি। তিনি দেখলেন সংগ্রাম, তিনি অনুভব করলেন আহ্বান, এক নতুন পথ গড়া যা আমাদের শক্তিশালী করবে। নয় টাকার জন্য, বরং হৃদয়ের ভালোবাসার জন্য। পৃথিবীকে দিতে এক একেবারে নতুন শুরু, নতুন শুরু। কঠিন কাজগুলো করবে এক প্রযুক্তি, এক মহাকাব্য জন্ম নিয়েছে এক প্রতিষ্ঠাতা শিল্প থেকে। আর নেই আত্মীয় বন্ধুকে বন্দি করা চাপ, এখানে মিথ্যা প্রতিশ্রুতিগুলো শেষ। এখন আমরা প্রতিষ্ঠাতারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি, একটি মমতাময় আহ্বানের জবাব দিচ্ছি। আমরা খুঁজে পেলাম অরত্তার জলের স্রোত এত গভীর, আত্মার জন্য প্রতিশ্রুতি, ফসল কাটার জন্য প্রতিশ্রুতি। তা কোনো সংগ্রাম নয়, তা কোনো বেদনা নয়, এটাই শেষ প্রলোভন ফাঁদ দেবে, এটাই পরিবর্তন ঐতিহাসিক এবং সত্য। একটি প্ল্যাটফর্ম আমার আর আপনার জন্য তৈরি। এক ওয়েবিনার আসছে, বিশ্ব দেখবে এই অসাধারণ সৃষ্টির প্রতিভা, সমৃদ্ধ ভবিষ্যতের অনুভব। কিন্তু তিনি দিচ্ছেন পথে, এটা নেওয়ার বিষয় নয়, এটা অভাবনীয় মস্তিষ্ক ঝাঁকুনি দেওয়ার ক্ষমতা। করুণার গল্প অপেক্ষা করছে বলার জন্য। আমরা অমূল্য, আমরা সেই নির্বাচিত কিছু জন, যারা এই পুরো যাত্রা দেখবে শেষ পর্যন্ত। আর কয়েকদিন আগে আমরা জল দিচ্ছি সে গভীরে এক ভবিষ্যৎ করার জন্য প্রতিশ্রুতি হোক।
আমরা শেষ করেছি সংগ্রাম, আমরা শেষ করেছি বেদনা, আমরা নতুন করে লিখেছি পুরো খেলার নিয়ম। এটাই আমাদের পরিবর্তন, ঐতিহাসিক এবং সত্য। একটি প্ল্যাটফর্ম, একটি প্ল্যাটফর্ম আমাদের পরিবার গড়ে উঠবে উঁচুতে। আসলে দাঁড়িয়ে আমাদের চোখে। প্রতিষ্ঠাতারা, সহযোগীরা প্রস্তুত হন। মরুভূমি এখন পেছনে, স্বাগত মরুদ্যানে। প্রতিষ্ঠাতারা, সহযোগীরা প্রস্তুত হন। মরুভূমি এখন পেছনে, স্বাগতম মরুদ্যানে।